সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েলে হাইফায় হামলা চালিয়েছে, আরও দূরে হামলার ক্ষমতা আছে, হুমকি ইরাকি নুজাবা আন্দোলনের। উত্তর কোরিয়ায় অস্ত্র ব্যবহার করছে হামাস, দাবি দক্ষিণ কোরিয়ার। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন পুরো অঞ্চলে বিস্ফোরণ ঘটাবে, হুঁশিয়ারি ইয়েমেনের। যুদ্ধে পাঁচ লাখ সেনা হারিয়েছে কিয়েভ, সত্য তথ্য প্রকাশ করা উচিত, ইউক্রেনের সাবেক প্রসিকিউটর জেনারেলের তথ্য। মোদিকে নিয়ে অবমাননাকর পোস্ট, ভারত মালদ্বীপ উত্তেজনা বাড়ছে। বিজেপি সরকার বিলকিস বানুর কাছে ক্ষমা প্রার্থনা করুক, বললেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি। এবং প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্তের কথা ভাবছে না বাইডেন।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলে হাইফায় হামলা চালিয়েছি, আরও দূরে হামলার ক্ষমতা আছে, হুমকি ইরাকি নুজাবা আন্দোলনের। দখলদার ইসরায়েলে হাইফাতে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ক্ষেপণাস্ত্র হামলার পর নুজাবা আন্দোলন বলেছে, তারা হাইফা থেকেও দূরবর্তী স্থানে হামলা চালাতে সক্ষম। ইরাকের ইসলামী প্রতিরোধ আন্দোলন নুজাবার মুখপাত্র হোসেন আল মুসাবি বলেছেন, প্রতিরোধ আন্দোলনের লক্ষ্য হল মার্কিন অশুভ পরিকল্পনা ও ষড়যন্ত্র নস্যাৎ করা, একই সঙ্গে গাজার ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের অপরাধযজ্ঞের জবাব দেওয়া। হোসাইন আল মুসাবি আরও বলেন, প্রতিরোধ সংগ্রামীরা দীর্ঘদিন ধরে এ ধরনের লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, লড়াই চালানোর সাতটা সরঞ্জাম হাতে রয়েছে। ইরাকের নুজাবা আন্দোলন সোমবার এক বিবৃতিতে ইসরায়েলে হামলার দায় স্বীকার করে বলেছে, তারা ইসরায়েলের উত্তর পশ্চিমাঞ্চলীয় বন্দর নগরী হাইফার একটি গুরুত্বপূর্ণ টার্গেটে হামলা চালিয়েছে। ওই হামলায় উন্নত প্রযুক্তির দূরপাল্লার আল আরকাব ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইরাকি প্রতিরোধ সংগঠনটি বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় ইহুদিবাদী বাহিনীর চলমান গণহত্যা শিকার ফিলিস্তিনি নারী, শিশু ও বৃদ্ধদের প্রতি সংহতি জানিয়ে হাইফায় হামলা চালানো হয়েছে। উত্তর কোরিয়ার অস্ত্র ব্যবহার করছে হামাস, দাবি দক্ষিণ কোরিয়ার। দক্ষিণ কোরিয়া গুপ্তচর সংস্থা জানিয়েছে, হামাস গাজায় ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করার জন্য উত্তর কোরিয়ায় তৈরি অস্ত্র ব্যবহার করছে। সোমবার সংস্থাটি একথা জানায় বলে দক্ষিণ কোরিয়ার আউটলেট ইয়নহাপের এক প্রতিবেদনে বলা হয়েছে। এটি ব্যাপকভাবে সন্দেহ করা হচ্ছে যে তিন মাস আগে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হামাস উত্তর কোরিয়ার অস্ত্র ব্যবহার করছিল। সাতই অক্টোবরের হামলার এক সপ্তাহেরও কম সময়ের মধ্যে উত্তর কোরিয়া প্রকাশ্যে অভিযোগ অস্বীকার করে। মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় মালিকানাধীন আন্তর্জাতিক সম্প্রচারকারী ভয়েস অব আমেরিকার একটি প্রতিবেদনে দক্ষিণ কোরিয়ার ন্যাশনাল ইন্টেলিজেন্স সার্ভিস এনআইএস নিশ্চিত করেছে, হামাসের ব্যবহার করা একটি এফ সেভেন গ্রেনেড লঞ্চারের একটি ছবির ওপর কোরিয়ান লেখা রয়েছে বলে অভিযোগ উঠছে। এনআইএস বলেছে, হামাসকে উত্তর কোরিয়ার অস্ত্র সরবরাহের আরও প্রমাণ রয়েছে। কিন্তু ইয়নহাপের মতে, তথ্যের উৎস রক্ষা করার প্রয়োজন এবং কূটনৈতিক সম্পর্কের বিবেচনায় এই ধরনের প্রমাণ সরবরাহ করা বর্তমানে কঠিন। উত্তর কোরিয়া রাশিয়াকে এমন অস্ত্র সরবরাহ করছে যা সম্প্রতি ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে ব্যবহৃত হয়েছে বলে প্রকাশের কয়েকদিন পরেই দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। গাজা যুদ্ধে ইসরায়েলের প্রতি মার্কিন সমর্থন পুরো অঞ্চলে বিস্ফোরণ ঘটাবে, হুঁশিয়ারি ইয়েমেনের। ইয়েমেন হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, অবরুদ্ধ গাজা উপত্যকার বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতি আমেরিকা বাড়াবাড়ি রকমের সমর্থন অব্যাহত রাখলে পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলে বিস্ফোরণ ঘটবে। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ আব্দুল সালাম রোববার এই হুঁশিয়ার উচ্চারণ করেন। তিনি বলেন, মার্কিন বাড়াবাড়ির কারণে পুরো মধ্যপ্রাচ্য যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। গত সাতই অক্টোবর গাজা ইসরায়েল যুদ্ধ শুরুর পর থেকে আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে নিরবিচ্ছিন্নভাবে সমর্থন দিয়ে আসছে। সংঘাত শুরুর দুই থেকে তিন দিনের মধ্যে আমেরিকা ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র ও অন্যান্য সামরিক সহায়তা দিয়ে পাশে দাঁড়ায়। এমনকি গাজায় যুদ্ধবিরতির জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদে প্রস্তাব তোলা হলেও তাতে কয়েকবার ভেটো দেয়। তিন মাসের আগ্রাসনে ইহুদিবাদী ইসরায়েল এ পর্যন্ত বাইশ হাজার আটশো পঁয়ত্রিশ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে, যার বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া ইসরায়েলি আগ্রাসনে আহত হয়েছেন প্রায় ষাট হাজার ফিলিস্তিনি, যাদের অনেকেই চিরদিনের জন্য পঙ্গু হয়ে গেছেন। আমেরিকার এই নগ্ন সমর্থনের বিপরীতে ইয়েমেনে হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত ন্যাশনাল সালভেশন সরকার ও দেশটির সামরিক বাহিনী গাজার প্রতি জোরালো সমর্থন দিয়েছে। এর অংশ হিসেবে তারা বাব আল মান্দেব প্রণালী এবং লোহিত সাগরে ইসরায়েলের জাহাজ আটক করেছে এবং কয়েকটি জাহাজে হামলা চালিয়েছে। এ নিয়ে ইয়েমেনের সঙ্গে আমেরিকার মারাত্মক রকমের টানাপোড়েন সৃষ্টি হয়েছে। যুদ্ধে পাঁচ লাখ সেনা হারিয়েছে কিয়েভ, সত্য তথ্য প্রকাশ করা উচিত। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে ইউক্রেনে পাঁচ লাখ সেনা নিহত হয়েছে। এছাড়া ইউক্রেন প্রতি মাসে গড়ে প্রায় ত্রিশ হাজার সেনা হারাচ্ছে। ইউক্রেনের সাবেক প্রসিকিউটর জেনারেল ইউরি লুৎসেনকো একথা বলেছেন। তিনি বলেন, যুদ্ধক্ষেত্রে সেনা হারানোর বিষয়ে ইউক্রেনের প্রকৃত সত্য প্রকাশ করা উচিত। তিনি বিশ্বাস করেন, প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সরকার যুদ্ধক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশ্যে স্বীকার করে এবং দেশের অস্তিত্ব হুমকির মুখে রয়েছে কথা ঘোষণা করে লাভবান হতে পারে, কারণ যেসব নাগরিক যুদ্ধে যোগ দিতে অনিচ্ছুক তাদেরকে এর মাধ্যমে রাজি করানো সহজ হবে। রাশিয়ার সাবেক প্রসিকিউটর জেনারেল আরও বলেন, ইউক্রেনের নাগরিকদের অধিকার আছে যুদ্ধক্ষেত্রে তাদের কত সেনা মারা গেছে তা জানার। এই তথ্য তাদেরকে অবশ্যই জানাতে হবে। এই বিষয় সম্পর্কে পরিষ্কার চিত্র পেলে যুদ্ধ সেনা পাঠানোর সংকট নিষ্পত্তি হবে। ইউক্রেনের গণমাধ্যমের সাথে কথা বলার সময় সাবেক এই কর্মকর্তা দেশের দুর্নীতি নিয়ে কথা বলার পাশাপাশি সরকারকে কিছু পরামর্শও দিয়েছেন।
মোদিকে নিয়ে অবমাননাকর পোস্ট, ভারত মালদ্বীপ উত্তেজনা বাড়ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আপত্তিকর পোস্ট নিয়ে ভারত ও মালদ্বীপের সম্পর্ক উত্তেজনা বাড়ছে। এই ঘটনার জেরে সোমবার ভারতের একটি বৃহত্তম পর্যটন কোম্পানি মালদ্বীপে তাদের ফ্লাইট বুকিং বাতিল করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। মালদ্বীপে সবচেয়ে বেশি পর্যটক আসে ভারত ও রাশিয়া থেকে। ভারত মহাসাগরীয় দ্বীপ দেশটি বিলাসবহুল রিসোর্টের জন্য বিখ্যাত। দেশটির অর্থনীতির প্রায় এক তৃতীয়াংশ পর্যটনের উপর নির্ভরশীল বলে বিশ্বব্যাংকের তথ্যে উঠে এসেছে। ভারতীয় পর্যটন কোম্পানি is মাই ট্রিপের সহপ্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক প্রশান্ত পিত্তি বলেছেন, অনির্দিষ্টকালের জন্য মালদ্বীপে বুকিং স্থগিত রাখা হয়েছে। সাধারণভাবে দিল্লি ও মালের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তবে নভেম্বরে প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু ক্ষমতায় এসেছেন ভারত হটাও প্রতিশ্রুতি দিয়ে। সম্প্রতি এক্সে মোদীকে নিয়ে অবমাননাকর কয়েকটি পোস্ট করেন মালদ্বীপের তিনজন মন্ত্রী। যদিও তিন মন্ত্রীকে বরখাস্ত করেছে মালদ্বীপ সরকার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, সরকারি পদে থেকে যারা মোদীর বিরুদ্ধে পোস্ট দিয়েছেন এখন তাদের বরখাস্ত করা হয়েছে। তিন মন্ত্রী হলেন মরিয়াম শিউনা, মালসা শরীফ ও মাহজম মাজিদ। মোদীকে নিয়ে তিন সাবেক মন্ত্রী এমন সময় আপত্তিকর মন্তব্য করলেন যখন মুইজ্জু ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো চীন সফরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। আট থেকে বারোই জানুয়ারি তার চীনে অবস্থান করার কথা। দ্বীপরাষ্ট্রটিতে বেইজিং ও নয়াদিল্লির প্রভাব রয়েছে। পিত্তি রয়টার্সকে বলেছেন, আমরা এই পদক্ষেপের সিদ্ধান্ত নিয়েছি কারণ যে কোনো আত্মমর্যাদাশীল জাতির এমনটি করা উচিত। মালদ্বীপ সরকারের প্রতিনিধিদের কাছ থেকে আমরা যে বিবৃতি শুনেছি তা দেশের জন্য অত্যন্ত অবমাননাকর। তিনি বলেছেন, তার প্রতিষ্ঠানটি ভারতের দ্বিতীয় বৃহত্তম অনলাইন ট্রাভেল বুকিং সংস্থা। এটি এই খাতের বাইশ শতাংশ বুকিং নিয়ন্ত্রণ করে। সম্প্রতি মোদী ভারতের কেন্দ্রশাসিত অঞ্চল লাক্ষাদ্বীপ সফর করেন। সেখানে অবকাশ যাপনের কিছু ছবি ও ভিডিও পোস্ট করেন তিনি। সেখানে মোদীকে স্নোরকেলিং করতে দেখা যায়, যা ভাইরাল হয়। ভারতীয়দের মালদ্বীপের বদলে সেই দ্বীপে ভ্রমণের আহ্বানও জানান। তারপরে মালদ্বীপের ওই তিন মন্ত্রী ও কয়েকজন নেতা মোদীর বিরুদ্ধে আপত্তিকর মন্তব্য করেন। ভারতের দাবি, মালদ্বীপের মন্ত্রীরা কিছু ছবিতে মোদীকে পুতুল বলে অবমাননাকর মন্তব্য করেছেন। পরে বিতর্কের মুখে পোস্টগুলি মুছে দেওয়া হয়। পিত্তির বলেছেন, তার কোম্পানি বিদেশি স্থানের বিপরীতে লাক্ষাদ্বীপ ভ্রমণের পক্ষে প্রচার চালাবে। বেশ কয়েকজন সেলিব্রিটি সহ অনেক ভারতীয় সামাজিক যোগাযোগ মাধ্যমে মালদ্বীপের বদলে দেশীয় পর্যটন স্থানের পক্ষে প্রচার শুরু করেছেন। এছাড়া আপত্তিকর মন্তব্য করার অভিযোগে মালদ্বীপের রাষ্ট্রদূতকে তলব করেছে ভারত সরকার। বিজেপি সরকার বিলকিস বানুর কাছে ক্ষমা প্রার্থনা করুক, বললেন ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি। গুজরাটের বহুল আলোচিত বিলকিস বানুর গণধর্ষণ মামলায় সুপ্রিম কোর্ট মুক্তির আদেশ বাতিল করে ধর্ষকদের পুনরায় জেলে পাঠানোর নির্দেশ দিয়েছে। আগামী দুই সপ্তাহের মধ্যেই অপরাধীদের আত্মসমর্পণ করতে হবে। সেই প্রসঙ্গে মিম প্রধান ওয়াইসি সোমবার কেন্দ্রীয় বিজেপি সরকারকে টার্গেট করে তাদের ক্ষমা প্রার্থনা করতে হবে দাবি জানিয়েছেন। অপরাধীর মুক্তির বিষয়ে বিজেপি শাসিত গুজরাট সরকারের পাশাপাশি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমোদন দিয়েছিল বলে উল্লেখ করেন ওয়াইসি। প্রসঙ্গত, দুই হাজার দুই সালে বিজেপি শাসিত ভয়াবহ গুজরাট দাঙ্গার সময় গণধর্ষণের শিকার হয়েছিলেন বিলকিস বানু। দুই হাজার বাইশ সালে স্বাধীনতা দিবসের দিন এই মামলায় দোষী সাব্যস্ত এগারো জন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিকে আগাম মুক্তির নির্দেশ দিয়েছিল গুজরাট সরকার। সোমবার সেই নির্দেশ বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এর ফলে মুক্তিপ্রাপ্ত এগারো জনকে ফের জেলে যেতে হবে। এর পাশাপাশি বিচারপতি বিভি নাগারত্না ও বিচারপতি উজ্জ্বল ভুইয়া সমন্বিত বেঞ্চ রায় জানিয়েছে, ওই এগারো জন দোষীকে রেহাই দেওয়ার এখতিয়ারই ছিল না গুজরাট সরকারের। প্রথমত, ঘটনাটি গুজরাটে ঘটলেও মামলাটিকে মহারাষ্ট্রের আদালতে স্থানান্তরিত করা হয়েছিল, তাই মুক্তির নির্দেশ দিতে হলো তা মহারাষ্ট্রের আইন অনুযায়ী একমাত্র মহারাষ্ট্র সরকারই দিতে পারে। দ্বিতীয়ত, যাবজ্জীবনের চোদ্দ বছরের সময়সীমা দুই হাজার চোদ্দ সালেই বেড়ে বিশ বছর হয়ে গিয়েছে। এই দুটি তথ্যে মুক্তির আবেদনের সময় লুকিয়ে গিয়েছিল গুজরাট সরকার। সেজন্য আজ সর্বোচ্চ আদালতের কড়া ভর্ৎসনার মুখেও পড়তে হয় গুজরাট সরকারকে। তথ্য লুকানোর বিষয়টিকে প্রতারণার সমান বলে অভিহিত করেছে সর্বোচ্চ আদালত। প্রসঙ্গত, মুক্তিপ্রাপ্ত এগারো জন আসামির সঙ্গে হিন্দুত্ববাদী বিজেপির ঘনিষ্ঠতা একাধিকবার সামনে এসেছে। এমনকি বিজেপি নেতাদের সঙ্গে তাদের এক মঞ্চেও দেখা গেছে। সেজন্য আজ সুপ্রিম কোর্টের রায়ে গুজরাটের বিজেপি সরকারের মুখ পুরুল বলে জানিয়েছে রাজনৈতিক মহল। ওই ইস্যুতে মিম প্রধান ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি এমপি সোমবার বলেন, বিলকিস বানুর ধর্ষকদের বিজেপি মুক্ত করেছিল। বিলকিস বানু নিজের ন্যায় বিচারের জন্য লড়াই করেছিলেন এবং এটি মনে রাখা উচিত যে বিলকিস বানুকে নির্যাতনকারী ধর্ষকদের বিজেপি মুক্ত করেছিল। বিজেপির লোকেরা ধর্ষকদের গলায় মালা পরিয়েছিল। গুজরাটে বিজেপি সরকার ধর্ষকদের সাহায্য করার জন্য কাজ করছিল। বিজেপির দুই বিধায়ক এই ধর্ষকদের ছেড়ে দেওয়ার সুপারিশ করেছিল বলেও মন্তব্য করেন ওয়াইসি। এই রায়কে স্বাগত জানিয়ে সিপিআই বা এম এর পলিট ব্যুরো সদস্যরা বৃন্দা কারাত বলেন, বিলকিস বানু মামলায় সুপ্রিম কোর্টের রায়কে আমরা স্বাগত জানাই। এই রায় গুজরাট সরকারের উপর কঠোর থাপ্পড়। প্রতিরক্ষা মন্ত্রীকে বরখাস্তের কথা ভাবছে না বাইডেন। কয়েকদিন হাসপাতালে ভর্তি হওয়ার তথ্য না জানানোর কারণে প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনকে বরখাস্ত করার কথা ভাবছেন না মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সোমবার আটই জানুয়ারি হোয়াইট হাউসের এক কর্মকর্তা এ কথা বলেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, প্রতিরক্ষামন্ত্রী অস্টিনের দায়িত্ব পালন অব্যাহত রাখা ছাড়া অন্য কোনো পরিকল্পনা নেই। মার্কিন সেনাবাহিনীর চেইন অব কমান্ড অনুসারে বাইডেনের পর দ্বিতীয় শীর্ষ কর্মকর্তা হলেন অস্টিন। ইংরেজি নববর্ষ উৎসবের সময় কয়েকদিন হাসপাতালে ছিলেন, কিন্তু তিনি তা প্রেসিডেন্টকে অবহিত করেননি। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তার কাছে সাংবাদিকদের জানতে চেয়েছিলেন যে পহেলা জানুয়ারি থেকে অস্টিন কি অজ্ঞান এবং এই বিষয়ে হোয়াইট হাউসকে অবহিত করা হয়েছে কিনা। জবাবে কর্মকর্তা বলেন, আমি জানি না। রবিবার মার্কিন কর্মকর্তারা অস্টিনকে হাসপাতালে ভর্তি করার ক্ষেত্রে গোপনীয়তার কথা প্রকাশ করেন। বেশ কয়েকদিন বাইডেন সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা বিষয়টি সম্পর্কে অবগত ছিলেন না। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে যে কোনো মুহূর্তের ডাকে সাড়া দেওয়ায় বাধ্যবাধকতা রয়েছে অস্টিনের। শনিবার তিনি বলেছেন, হাসপাতালে ভর্তির গোপনীয়তা বজায় রাখার সব দায়িত্ব তিনি নিয়েছেন। স্বাস্থ্যগত কোনো সমস্যার কারণে তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছে তা এখনও জানা যায়নি। জন কিরবি বলেছেন, এই বিষয়ে তার কাছে কোনো তথ্য নেই, তবে সম্প্রতি বাইডেন ও অস্টিন কথা বলেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।